আসসালামু আলাইকুম, আমি শৈলী। আজকে আপনাদের দেখাবো পিঠা। শীত মানেই পিঠা। আজকে কুলই পিঠা দেখাবো। কুলই পিঠা বানানোর জন্য আমি এই যে বাটির মতো করে নিয়েছি, এর মধ্যে নারিকেল দিয়ে কুলই বানিয়ে নিচ্ছি। কুলই পিঠার এই যে এখন ভাঁজগুলো দিয়ে করে নিচ্ছি। কুলই পিঠার সাথে আমি কিছু সেমাই পিঠা, এক এক অঞ্চলে এক এক পিঠা বলে, বরিশালে চুই পিঠা বলে, অন্য কি অঞ্চলে কি বলে আমি জানি না। এই যে আমরা সেমাই পিঠা বানিয়ে নিচ্ছি। সেমাই পিঠা কেউ কাটতেছে, কেউ সেমাই পিঠার জন্য লম্বা দড়ির মতো বানিয়ে দিচ্ছে। এভাবেই আমরা সবাই মিলে পিঠা বানাচ্ছি। এই যে এখন আবার একজনে লম্বা দড়ির মতো বানিয়ে দিচ্ছে। এভাবে আমরা সবাই মিলে পিঠা বানিয়েছি। এই যে বানানো শেষ কুলই পিঠা আর সেমাই পিঠা। এখন রান্না করব। রান্না করার জন্য আমি হাঁড়িতে দুধ নিয়ে নিয়েছি। আমার পিঠার পরিমাণ অনুযায়ী আমি দুধ নিয়েছি, প্রায় 2.5-3 কেজির মতো হবে। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিচ্ছি তার এলাচি, দারচিনি। এগুলো বলক আসার পরে এই যে গুড় দিয়ে দিলাম। গুড় যে যার পরিমাণ মতো মিষ্টি দিবেন, আমি আমার টেস্ট অনুযায়ী মিষ্টিটা অ্যাড করছি। এই যে গুড় দেওয়া হয়ে গেছে অনেকগুলো পরিমাণই। কালারটা এখন লাল হয়ে গেছে পানির এবং বলক আসতেছে। এই পর্যায়ে আমি দুধ এবং গুড় পুরোপুরি যে বলক আসছে কিছুটা টানিয়ে নিয়েছি। এখন কুলই পিঠেগুলো একে একে দিয়ে দিচ্ছি। কুলই পিঠেগুলো একটা একটা করে দিচ্ছি যাতে একসাথে একটা গায়ে একটা লেগে না যায়। এভাবে একটা একটা করে দিয়ে আমরা সবগুলো দিয়ে দেব। এই যে সবগুলো দেওয়া হয়েছে। এখন অপেক্ষা করব এটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এটা সিদ্ধ হলে আমি সেমাই পিঠাটা দিয়ে দেব। এই যে সেমাই পিঠাটা দিয়ে দিয়েছি। আমি আসলে ভুলে গিয়েছিলাম ভিডিও করতে, এখন দেখাচ্ছি। সেমাই পিঠাটা ওভাবে আস্তে আস্তে অল্প অল্প করে দিতে হয় যাতে একটার সাথে একটা লেগে না যায়। এভাবে আপনারা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। এই যে রান্না হয়ে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে কিছুটা গুঁড়া দুধ ঘন করে গোলায় দিয়ে দিচ্ছি। এতে পিঠার টেস্টটা অনেক ভালো।
এই যে গুঁড়া দুধটা দিয়ে, গুঁড়া দুধ একদম ঘন করে গোলায় দিয়ে দিলাম। এটা আমি পিঠার সাথে মিক্সড করে নামিয়ে নিলেই পিঠা রান্না করা শেষ। আমাদের রান্না করা শেষ, এখন পরিবেশন খাওয়ার পালা। যে খাওয়ার জন্য বাড়তেছি, বাসায় অনেক মেহমান আসছে, সবাই মিলে খাবো। সবাই এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, কেমন হয়েছে সবাই জানাবেন।